ব্যক্তিগত তৃতীয় বলে জিম্বাবুয়ান পেসার মুজরাবানির বলে বোল্ড লিটন। দ্বিতীয় ওভারেই ফেরত গেলেন তথাকথিত বর্তমানের সেরা ব্যাটার। ঠিক এমন চিত্রটা শুধু এই ম্যাচেই নয়, গেল কয়েকটা ম্যাচ ধরেই তিন ফরম্যাটে। তাই প্রশ্ন জেগেছে, আর কত সুযোগ পাবেন তিনি? এদিকে সাইড বেঞ্চে থাকা আরেক তরুণ পারভেজ হোসেন ইমন আছেন দুর্দান্ত ছন্দে। ডিপিএল এর টপ রান স্কোরার তিনি। তাই অনেকের মতে লিটন নয়, পরের ম্যাচে নেওয়া উচিত তাকে। আর এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। সময়টা খারাপই যাচ্ছে লিটন কুমার দাসের জন্য। 2022 সালটা যতটা ভালো কাটিয়েছিলেন তিনি, 2024-এ এসে ততটাই নীরব এই ব্যাটার। টেস্ট ও ওয়ানডেতে ব্যর্থ হওয়ার পর সর্বশেষ নিজের পছন্দের প্রতিপক্ষ জিম্বাবুয়ের বিপক্ষেও সফল হতে পারলেন না। টি-20তেও রানের খাতা খুলেছেন ঠিকই, কিন্তু এক রানের বেশি করতে পারলেন না। বোল্ড আউট হয়ে ফেরত যান প্যাভিলিয়নে। লিটনের এমন আউটের চিত্র দেখে দেখে তাই দেশের ক্রিকেট ভক্তরাও বিরক্ত। সবার প্রশ্ন, আর কতদিন এমন অটো চয়েস হয়ে খেলবেন তিনি? জাতীয় দলের পর ডিপিএলেও খেলেছেন, কিন্তু সেখানেও উল্লেখযোগ্য কিছুই করতে পারেননি। 3 ম্যাচে করেছেন মাত্র 93 রান। একটা 50 পেলেও ব্যাট করেছেন 50 স্ট্রাইক রেটে। আসন্ন বিশ্বকাপের স্কোয়াড নিয়ে তাই নতুন করে ভাবতে হচ্ছে নির্বাচকদের। ধরা হচ্ছে, জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচ টি-20 সিরিজটা হলো পরীক্ষা নিরীক্ষার অংশ। এখানে ভালো করলেই পাবে যুক্তরাষ্ট্রের টিকিট। কিন্তু লিটনের সাম্প্রতিক চিত্রগুলো তার বিপক্ষে কথা বলছে। এদিকে সাইড বেঞ্চে থাকা আরেক তরুণ ক্রিকেটার পারভেজ হোসেন ইমন আছেন দারুণ ফর্মে। জাতীয় দলে এখনো পর্যন্ত মাত্র 4 ম্যাচ খেললেও ঘরোয়াতে পরীক্ষিত নাম তার। চলমান ডিপিএলেও দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক এখনো পর্যন্ত তিনিই। 13 ম্যাচে 623 রান করেছেন প্রায় 48 গড়ে, স্ট্রাইক রেট 90 ছুঁই ছুঁই। আর ইমনের এমন ফর্ম বিবেচনায় নির্বাচকরা জিম্বাবুয়ের বিপক্ষে দলে নিয়েছেন। ফলে লিটনের এমন টানা ব্যর্থতা ঢাকতে হলে ভালো অপশন হতে পারেন এই তরুণ ওপেনার। টি-20 ক্রিকেটেও ইমন এরই মধ্যে নিজের সামর্থ্যের জানান দিয়েছেন। বাংলাদেশের হয়ে ঘরোয়া লিগে দ্রুততম শতক তার দখলে। ব্যাট হাতে যুব বিশ্বকাপেও দারুণ প্রমাণ করেছেন এই ব্যাটার। তাই অনেকের চাওয়া পরের ম্যাচে ইমনকে আরও একটি সুযোগ দেওয়া। সেক্ষেত্রে লিটনের সাম্প্রতিক ফর্ম বিবেচনা করলে সেটা অযৌক্তিক কিছুই নয়। লিটন বাংলাদেশের বর্তমান সেরা ব্যাটারদের মধ্যে একজন, তা সত্য, কিন্তু তার এমন পারফর্ম ও বাজেভাবে আউট হওয়ার ধরন ইতিবাচক নয়। অথচ গত ম্যাচে তার সঙ্গে ওপেন করতে নেমে নিজের প্রথম টি-20তেই দুর্দান্ত পারফরমেন্স উপহার দেন জুনিয়র তামিম। সেক্ষেত্রে কোচ হাথুরু সিংহে এবার লিটনকে রেখে তানজিদ তামিমের সঙ্গে ওপেনিংয়ে ইমনের ওপরেও আস্থা রাখতে পারেন।